পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজানের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানী মাদ্রাসা হিফজ ও এতিমখানার ব্যবস্থাপনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর রাউজান উপজেলার মঙ্গলখালীস্থ মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন মঙ্গলখালী কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন।
মাসুম মাহফিল যারা কবরস্থানের ডাকো যান গেলি চল্লিশ জনের খবরদার মাধ্যমে জানলাম তাহলে ফোয়ালের মাহফিল, মাদ্রাসার মাহফিল, কোন ফোয়া খন্ডলিয়া ফোয়া তলাও আছে আছে।
পরিচালক মোহাম্মদ মনির উদ্দিনের সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন মোহাম্মদপুর মহিউল উলুম দাখিল মাদ্রাসার আরবি প্রভাষক আলহাজ মাওলানা মোহাম্মদ এনামুল হক।
হয় আর পরে পরে দিবে বিয়স্ত যাইব, জান্নাতে যাইব। ইবে আবু বকর সিদ্দিক বড় করে সুবহানাল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন হাফেজ মাওলানা মহিউদ্দিন, হাফেজ মাওলানা আদনান, মাওলানা জাহাঙ্গীর, মাওলানা নূর মুহাম্মদ, মাওলানা আফজল। মাহফিলের শিক্ষক, নুরানী মাদ্রাসা হিফজ ও এতিমখানার শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।